সবাইকে মা ইকো কংক্রিট প্রোডাক্টস অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে। আমরা মা ইকো কংক্রিট প্রোডাক্টস অ্যান্ড sanitary Tangail থেকে বলতেছি। দেখেন, এটা আমাদের নাগরপুরে ডেলিভারি যাচ্ছে এক ভাইয়ের অর্ডারকৃত মাল। একটি জাম্বরি গাড়িতে আমরা সম্পূর্ণ মাল ডেলিভারি দিচ্ছি। দেখেন, এছাড়া এইটা হচ্ছে আমাদের সনখোলা বাজার একটা একতলা বিল্ডিংয়ের আমাদের ব্লক দিয়ে কাজ চলতেছে এবং আমাদের মিস্ত্রি দ্বারা কাজ চলতেছে। আর এগুলো হচ্ছে আমরা কংক্রিট হলো ব্লক, 4 ইঞ্চি ব্লক, যেটা আমরা ওয়ালের জন্য তৈরি করে থাকি। এটা আমাদের সম্পূর্ণ হাইড্রোলিক মেশিনে তৈরি করা, অত্যাধুনিক মেশিনে। এই দেখেন, এগুলো 8 ইঞ্চি ব্লক। এই ব্লকটা সম্ভবত আপনারা আমরাই শুধু বিক্রি করি, কারণ এই 8 ইঞ্চি ব্লকটা সবাই বিক্রি করেন না টাঙ্গাইলে। এই যে 8 ইঞ্চি ব্লকটা শুধুমাত্র আমরা তৈরি করি, এটা ডুয়া এবং পিলারের জন্য ইউজ করা হয়। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা কাস্টমাইজ করেও নিতে পারেন আমাদের কাছে অর্ডার করলে। দেখেন, এগুলো হচ্ছে পিলারের নকশা, বিভিন্ন রকম নকশা, ঘরের সাজসজ্জার যে জিনিসগুলো, পিলারের নকশা টকশা, এগুলো সব কিছু আমরা সেল করে থাকি। চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ঘরটা আমরা এলাঙ্গাতে কয়েকদিন আগে হ্যান্ড ওভার দিয়ে এসেছি, এটা সম্পূর্ণ কংক্রিট হলো ব্লকের, অর্ধেক ছাদ এবং অর্ধেক টিন শেড। এই ঘরটা আমরা করে দিয়ে এসেছি। আমাদের নিজস্ব কোম্পানির ব্লক এবং আমাদের মিস্ত্রি দ্বারা আমরা করে দিয়ে আসছি। আপনারা চাইলে এই টাইপের কাজগুলো আমাদের সাথে যোগাযোগ করে করে নিতে পারবেন। এই দেখেন, এই অনেকে বলে কংক্রিট হলো ব্লকে প্লাস্টার হয় না। দেখেন, আমরা প্লাস্টার শুধু করি নেই, প্লাস্টারটা বেশ ভালো করছি এবং জানলার সাথে আমরা ডিজাইনও করে দিয়েছি। এগুলো সম্পূর্ণ আমাদের মিস্ত্রি দ্বারা করে দিয়েছি। এর জন্য আমরা কোনো এক্সট্রা চার্জ নেইনি। দেখেন, চাইলে আপনারা দেখেন প্লাস্টারগুলো কি নিখুঁত হয়েছে। দেখেন, চাইলেই আপনারা বুঝতে পারতেছেন যে কংক্রিট হলো ব্লকে প্লাস্টার করার কিছু সিস্টেম আছে, যেগুলো আসলে দক্ষ মিস্ত্রি দ্বারা করা সম্ভব। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ঘরটা আমরা হ্যান্ড ওভার দিয়েছি। আশা করি আমরা এখানে আরেকটা কাজ করব সামনে। আমাদের মোটামুটি আরেকটা কাজের কথা চলতেছে। তো আমাদের আরেকটা কাজ, আরও দুইটা কাজ চলতেছে, একটা নাগরপুরে চলতেছে, আরেকটা হচ্ছে আপনার একটা ছনখোলা বাজারে। চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে মা প্রোডাক্টস অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে।